ঢাকা থেকে রংপুর পর্যন্ত দীর্ঘ এই মহাসড়ক বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রাণরেখা। দেশের অন্যতম ব্যস্ত সড়কগুলোর একটি। এই রুটে প্রতিদিন চলাচল করে লক্ষাধিক যানবাহন, যাত্রীবাহী বাস, পণ্যবাহী ট্রাক, মাইক্রোবাস, মোটরসাইকেল, এমনকি কৃষি পণ্যবাহী ছোট ছোট যানবাহনও। এই সড়ক শুধু রংপুর নয়, সমগ্র উত্তরবঙ্গের অর্থনৈতিক প্রবাহের সাথে সরাসরি যুক্ত। কিন্তু এত গুরুত্বপূর্ণ এই মহাসড়কটি দীর্ঘদিন ধরে ছিল দুই লেন বিশিষ্ট। ফলে ক্রমবর্ধমান যানবাহনের চাপ সামলাতে গিয়ে প্রতিনিয়ত সৃষ্টি হতো ভয়াবহ যানজট আর বাড়ত দুর্ঘটনার ঝুঁকি। ঠিক এই কারণেই সরকার হাতে নেয় একটি বিশাল কর্মযজ্ঞ, ঢাকা রংপুর মহাসড়ককে ৬ লেনে উন্নীত করার প্রকল্প। এই প্রকল্প শুধু একটি রাস্তা নয়, বরং উত্তরবঙ্গের মানুষের জন্য এটি একটি স্বপ্ন, একটি দীর্ঘ প্রতীক্ষার অবসান। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ঢাকা রংপুর মহাসড়কের রংপুর জেলার অংশে ২০২৫ সালের অক্টোবর মাসের নির্মাণ কাজের আপডেট। ভিডিও শুরুতে নতুন দর্শকদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত খবরাখবর জানতে পারবেন এই চ্যানেলে। রংপুর শহরের প্রবেশদ্বার মডার্ন মোড়। এটি এখন পুরো উত্তরাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ সংযোগ কেন্দ্র। এখান থেকেই মূল ফোর লেন মহাসড়কে প্রবেশ করা যায়। ঢাকা অভিমুখে যাবার সময় ঢাকা রংপুর মহাসড়কের প্রবেশদ্বার হল মডার্ন মোড়। এখান থেকে ৬ লেনের মহাসড়কটি শুরু হয়েছে। মডার্ন মোড়ের এখানে সুপ্রশস্ত ডিভাইডার তৈরি হয়ে গেছে। এই মোড় ঢাকা সহ দূরপাল্লার যানবাহনে ভরপুর থাকে। রাস্তার আরসিসি ঢালাই শেষ হয়েছে। মডার্ন মোড় থেকে একটি রাস্তা চলে গেছে সৈয়দপুর নীলফামারীর দিকে, আর আরেকটি রাস্তা গেছে কুড়িগ্রাম অভিমুখে। তবে এই দুটি সংযোগ এখনো ৪ লেনের আওতায় আসেনি। ভবিষ্যতে এগুলো উন্নীত করার পরিকল্পনা রয়েছে। মডার্ন মোড় থেকে জায়গিরহাট পর্যন্ত প্রায় ৪ কিলোমিটার দূরে অবস্থিত প্রথম টোল প্লাজা। এই অংশে রাস্তা এতটা উন্নত হয়েছে যে স্থানীয়রা এখন এটিকে উত্তরবঙ্গের এক্সপ্রেসওয়ে বলে ডাকেন। রংপুরের মিঠাপুকুর উপজেলা বৈরাগীগঞ্জ বাজারের কাছেই ঢাকা রংপুর মহাসড়কের টোল প্লাজা নির্মাণ করা হচ্ছে। এবার এসে দেখা গেছে টোল প্লাজার অংশটি বন্ধ রয়েছে। বাকি অংশের নির্মাণের জন্য দুপাশে দুটি সার্ভিস লেন দিয়ে যানবাহনগুলি আপাতত চলাচল করছে। টোল প্লাজার অর্ধেক অংশের ঢালাই শেষে আরেক অংশে রড দিয়ে ঢালাই কাজ চলছে। মোটা দাগে এখানেই কাজ চলছে। রংপুর জেলার অংশে আর কোথাও আপাতত কাজ চোখে পড়েনি। এই টোল প্লাজায় থাকবে ডিজিটাল পেমেন্ট সুবিধা।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঢাকা রংপুর এই মহাসড়কের টোল প্লাজা, যেটি রংপুর প্রান্তের দিকে জায়গির মোড়ে। আমি ঠিক টোল প্লাজার সামনে দাঁড়িয়ে রয়েছি। এই টোল প্লাজাটি প্রায় প্রস্তুত হবার পথে এবং এই টোল প্লাজাটিতে শুধুমাত্র যে মূল এক্সপ্রেসওয়ে আছে, অর্থাৎ মূল লেন আছে, সেই লেনের যে গাড়িগুলো চলবে তাদেরকে টোল দিতে হবে। বাট দুপাশে যে সার্ভিস লেনগুলি আছে সেগুলোর জন্য কিন্তু কোনো টোল দিতে হবে না, সেগুলো আঞ্চলিক যাতায়াতের জন্যই। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই প্রান্তটি কিন্তু প্রস্তুত হয়ে গেছে এবং বাকি এই প্রান্তের কাজটি শেষ হয়ে গেলে কিন্তু এখানকার টোল প্লাজার কাজটি সম্পন্ন হবে এবং এখানে টোল প্লাজার অফিসও আছে। সব মিলিয়ে বলা চলে ফোর লেনের যে কাজগুলি সেগুলো সড়কের মোটামুটি এই অংশে শেষ হয়ে গেছে। এখন টোল প্লাজা এবং কার্পেটিং এই কাজগুলি একটু বাকি আছে।
টোল প্লাজা পেরিয়ে মিঠাপুকুরে বৈরাগীগঞ্জ বাজারের একটু সামনে এই সড়কে ইউলুপ ব্যবস্থা করা হয়েছে। এখানে যানবাহনগুলি দুপাশে সহজে ইউটার্ন নিয়ে যেতে পারবে। বিশাল সবুজ ডিভাইডার দৃষ্টিনন্দন করে তুলেছে এই জায়গাটিকে। ঢাকা রংপুর মহাসড়ক দেশের জাতীয় সড়ক নেটওয়ার্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুটগুলোর একটি। এটি শুরু হয়েছে টাঙ্গাইলের এলেঙ্গা থেকে এবং শেষ হয়েছে রংপুরের মডার্ন মোড় পর্যন্ত। পুরো রুটটির দৈর্ঘ্য প্রায় ১৯০ কিলোমিটার। ২০১৬ সালের সেপ্টেম্বর মাসে এই বিশাল প্রকল্পের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। প্রথমে পরিকল্পনা ছিল ২০২২ সালের জুন মাসে কাজ শেষ হবে, কিন্তু বাস্তবতা ছিল অন্যরকম। করোনা মহামারী, ভয়াবহ বন্যা এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের বৈশ্বিক প্রভাবের কারণে সরবরাহ ও অর্থায়নে ধীরগতি দেখা দেয়। এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে বাংলাদেশ সরকার ও এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি এর যৌথ অর্থায়নে। এটি দেশের প্রথম ডিজিটাল মহাসড়ক, যেখানে থাকবে আধুনিক ট্রাফিক মনিটরিং ব্যবস্থা, স্বয়ংক্রিয় টোল কালেকশন সিস্টেম এবং ধীরগতির যানবাহনের জন্য পৃথক লেন। পুরো প্রকল্পটি নিরাপদ ও টেকসই সড়ক অবকাঠামো নির্মাণ প্রকল্প এর আওতায় বাস্তবায়িত হচ্ছে। মোট দৈর্ঘ্যের প্রায় ৫৪ কিলোমিটার অংশ রংপুর জেলার মধ্যে দিয়ে গেছে। এবার আমরা এসেছি মিঠাপুকুরের বলদিপুকুর বাজার এলাকায়। এখানে একটি ওভারপাস নির্মাণ করা হয়েছে। এই ওভারপাসের উপর দিয়ে ঢাকা রংপুর মহাসড়কের মূল লেন চলে গেছে। নিচ দিয়ে দুপাশে দুটি সার্ভিস লেন রয়েছে। এই অংশগুলি পুরোপুরি নির্মাণ কাজ শেষ হয়েছে। এখন শুধু রাস্তার কার্পেটিং বাকি আছে। আরসিসি ঢালাই শেষে মহাসড়কগুলি ব্যবহার শুরু হয়েছে। এগুলি কার্পেটিং করতে পারলে সড়কটি যেমন দেখতে দৃষ্টিনন্দন হবে, তেমনি সড়কটির টেকসই ও স্থায়িত্বও ভালো থাকবে।
বলদিপুকুর ওভারপাসের উপর দৃশ্য ধারণ করার সময় একটি বিষয় খেয়াল করলাম। মূল সড়কের উপর কম বয়সী কয়েকজন ছেলে ঝুঁকি নিয়ে চলন্ত সড়কের উপর টিকটকের জন্য ভিডিও ধারণ করছে। এ ধরনের কাজ করার সময় যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় কোনো দুর্ঘটনা। এ ব্যাপারে প্রশাসন ও স্থানীয় লোকজনদের সচেতন হওয়া উচিত। এবার আমরা চলে এসেছি মিঠাপুকুরের শঠিবাড়ি মোড়ে। মিঠাপুকুর সদর ও শঠিবাড়ি পাশাপাশি শঠিবাড়ি বাজারে একটি ওভারপাস নির্মাণ করা হয়েছে। এদিকে সড়কগুলি সব প্রস্তুত হয়ে গেছে। মূল লেনের পাশাপাশি সার্ভিস লেনও প্রস্তুত হয়েছে। শুধু সড়কে কার্পেটিং এর কাজ বাকি আছে। কার্পেটিং না থাকলেও রাস্তার রোড মার্কিং এবং কোন লেনে কত স্পিডে যানবাহন চলবে সেটি মেনশন করা হয়েছে। শঠিবাড়ি এলাকায় সুপ্রশস্ত সড়কের কারণে বদলে গেছে এখানকার চিত্র। উন্নত যোগাযোগ ব্যবস্থা ধীরে ধীরে বদলে দিচ্ছে এই এলাকা ও স্থানীয় অর্থনীতি। আমরা এবার চলে এসেছি রংপুরের পীরগঞ্জ উপজেলায়। আছি পীরগঞ্জের বড় দরগা বাজারে। এখানে চলাচলের সুবিধার জন্য একটি ওভারপাস নির্মাণ করা হয়েছে। ওভারপাসটি বলদিপুকুর ও শঠিবাড়ি ওভারপাসের মতো করেই এটি প্রস্তুত করা হয়েছে। উপর দিয়ে মহাসড়কের মূল লেন আর নিচ দিয়ে দুপাশে দুটি সার্ভিস লেন। এখানেও সড়কে কার্পেটিং করা বাকি আছে, তবে রোড মার্কিং করা হয়েছে। ডিভাইডারও দৃষ্টিনন্দন করে প্রস্তুত করা হয়েছে। সব মিলিয়ে এখানকার মহাসড়কটি খুব চমৎকার হয়েছে। কার্পেটিং হয়ে গেলে আরও দৃষ্টিনন্দন হয়ে উঠবে এই মহাসড়কটি। বড় দরগার পর পীরগঞ্জ বাজার, পীরগঞ্জের পর গাইবান্ধার সাদুল্লাপুর হয়ে পলাশবাড়ি, গোবিন্দগঞ্জ হয়ে এই মহাসড়কটি বগুড়ার দিকে চলে গেছে। এর আগের ভিডিওতে আপনাদেরকে গাইবান্ধার অংশ দেখিয়েছি। আগামীতে গাইবান্ধা ও বগুড়ার অংশগুলির আপডেট দেখাবো। এই 6 লেন মহাসড়ক পুরোপুরি প্রস্তুত হয়ে গেলে উত্তরবঙ্গবাসীর জীবনযাত্রায় আসবে বিশাল পরিবর্তন। আগে রংপুর থেকে ঢাকায় যেতে সময় লাগত 8 থেকে 10 ঘন্টা। নতুন সড়ক পুরোপুরি চালু হলে একই দূরত্ব পাড়ি দেয়া যাবে মাত্র 5 থেকে 6 ঘন্টায়। অর্থাৎ সময় বাঁচবে প্রায় 3 থেকে 4 ঘন্টা, যা ব্যবসা বাণিজ্য ও কৃষি পণ্য পরিবহনে দেবে নতুন গতি। প্রকল্প কর্তৃপক্ষ জানিয়েছে, ফোর লেন সড়কটি শুধু রংপুর পর্যন্ত সীমাবদ্ধ নয়, ভবিষ্যতে এই রুটকে বাংলাবান্ধা স্থলবন্দর পর্যন্ত সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে, যাতে এটি হয়ে ওঠে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সংযোগ করিডোর সাসেকের অংশ। তাহলে ভারত, নেপাল ও ভুটানের সাথে পণ্য পরিবহন আরও সহজ হবে। এছাড়া সড়কের পাশে পরিকল্পনা করা হচ্ছে লজিস্টিক হাব, রেস্ট এরিয়া ও ইলেকট্রিক চার্জিং স্টেশন। এগুলো চালু হলে উত্তরবঙ্গের ব্যবসায়িক পরিবেশ বদলে যাবে পুরোপুরি। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং নতুন দর্শকদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।